নমস্কার বন্ধুগণ, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমি খুব কম মানুষকে রিপ্লাই দিই। আমি খুব মানে যে রিপ্লাই দেওয়াটা এটা আমি পছন্দ করি তা না, কিন্তু যখন কোনো কিছু চোখের সামনে দেখি সেই বিষয়টাকে উপরে না সত্যি কথা বলতে কথা বলতে ইচ্ছা করে এবং সেই জিনিসগুলোকে তুলে ধরতে ইচ্ছা করে এবং তাদেরকে সেই কথাগুলো বলতে ইচ্ছা করে। দেখুন, আপনারা কম বেশি যারা বাংলা সিনেমার রিভিউ আপনারা যারা দেখেন, আমাদের এই বাংলা মুভি রিভিউ কমিউনিটি যে বিশাল বড় একটা কমিউনিটি তা তো না, হাতে গুনে কয়েকজনই বাংলা সিনেমা রিভিউ করে। আর সেখানে এন্টারটেনমেন্ট প্রিন্স মানে প্রিন্স দা, এন্টারটেনমেন্ট প্রিন্স দা চ্যানেল আপনারা সবাই জানেন। তো সেখানটাতে সে একটি কথা বলেছে সোহমদাকে নিয়ে, মানে সোহমদা, বহু সোহমদা, জিদ্দা, মানে বহুরূপ আসে সে জিৎদাকে নিয়ে, দেবদাকে নিয়ে অনেক কথা বলেছে। তো বেসিক্যালি সে একটা হাইলাইট করেছে যে সোহমদার একটি সিনেমা আসছে বহুরূপ বলে। অলরেডি আপনারা মানে বেশিরভাগ মানুষ হয়তো আপনারা জেনে গেছেন বা আমার ভিডিও যারা দেখেন আপনারা জানেন যে বহুরূপ বলে একটি ছবি আসছে। তো সেখান থাকতে তার একটা কথা যে বহুরূপ সিনেমার প্রচার, মানে বহুরূপ একদম পুরো গদা বাংলায় প্রচার বা প্রমোশন যাই বলবেন না কেন, সেটা একদম পুরো ঝাঁটের মতন করছে, মানে একদম ফালতু মার্কা করছে। সেই বিষয়টার উপরে কথা বলবো এবং একটুখানি বলছি যে এই রিপ্লেটা না একটু অন্যরকম হতে চলেছে, হয়তো অনেকে আবার রেগেও যেতে পারে, ঠিক আছে? তো রাগ করে লাভ নেই, পুরো রিপ্লেটা শুনুন। দেখুন, সোহমদা আমারই চ্যানেলে আমার একজন সাবস্ক্রাইবার বলবো বা আমার একজন ভাই বলবো, ব্রাদার বলবো, ঠিক আছে? খুব ভালো লাগে তার মেসেজগুলো, তার ইনফরমেশানগুলো আমার ভালো লাগে, সে আমাকে দেয়। তো তার জন্য বস তোমাকে আবারও বলছি, আমি আগে বলছি, তার জন্য তোমাকে অসংখ্য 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 ধন্যবাদ। মানে সোহমদার একজন die hard fan, die hard fan বাংলাদেশে থাকে, বাংলাদেশে ভাবো, তা সে তার যে সিনেমা, যে মানে সোহমদার সিনেমা বাংলাদেশে মুক্তি পেয়েছে কিনা আমার আজ পর্যন্ত আমার মনে নেই, কিন্তু সে হয়তো ওটিটিতে বা টিভির পর্দায় সেখানে দেখে। তো ডাইহার্ড ফ্যান সে আমাকে এগুলো পাঠায়। তো সোহমদাকে বুঝতে হবে, যেখানে মানে বাংলাদেশে সাকিব খান বলতে মানুষ অজ্ঞান হয়ে যায় ওখানকার মানে আমি তো সাকিব খানকে নিয়ে তাণ্ডব, তুফানের এই সময় তো আমি তো ভিডিও টিডিওগুলো করেছিলাম, মারাত্মক লেভেলের ভিউজ টিউজ এসেছিলো। তো জানি যে মানুষ কিন্তু মারাত্মক লেভেলের পাগল হয়ে যায় সাকিব খানকে নিয়ে। সেখানে দেব না, জিৎ না, সোহমকে নিয়ে সে পাগল, ঠিক আছে? সোহমকে নিয়ে সে পাগল। তো ভেবে দেখুন যে সোহমদার একটা ফ্যান বাংলাদেশেও রয়েছে, কিন্তু হাজার হাজার ফ্যান হয়তো থাকতে পারে, আমি জাস্ট একজনের কথা বললাম। তো সেখান থেকে সোহমের যে এই যে ছবিটা আসছে, এই ছবিটা সত্যি কি প্রমোশন হয়েছে? যে প্রিন্স দা মানে শিবলেন্দু দা যে কথাটা বলেছে, বস আমি রিপ্লে মানে যে খারাপ রিপ্লে এটা ভেবো না, রিপ্লে মানে অনেক রকম রিপ্লে হয়, যে সে একদম একদম সে সঠিক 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 100-এর মধ্যে 100% সঠিক কথা বলেছে। কারণ আমার এই বাংলাদেশের ভাইটি আমাকে মেসেজ করেছিল যে দাদা 11টা 11-তে ঝড় উঠতে চলেছে, তুমি একবার দেখো, মানে বহুরূপের টিজার আসতে চলেছে। এবার ভাবো তার কতটা মন খারাপ হয়েছে। আরে আমরা তো কাজ করি, এইগুলোকে নিয়ে আমাদের পড়ে থাকতে হয়। যেমন রাত্রিবেলা আমি বসে রয়েছি, 11টা 11, 11টা 11, 11টা 11, সালা 12টা 11 বেজে গেল, পরের দিন 11টা 11 হয়ে গেল, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। ভাবুন একবার জাস্ট কীরকম মাথাটা গরম হয়। তারপরে জানালো কি যে 25 তারিখে। এবার ভাবুন আমরা যারা মুভি রিভিউ কমিউনিটিতে কাজ করি কতটা মাথা গরম হয়। তাহলে সেখান থাকতে শিবলেন্দুদা যে কথাটা বলেছে সেটা একদমই একদমই ভুল কথা বলেনি। কারণ সত্যি সোহম এখনও পর্যন্ত সেই দেব বা জিতের জায়গায় আর নেই, হয়তো একটা সময় ছিল দেবদা জিতের জায়গা ছিল, দেবদা জিদ্দা এরা নিজেরা যেভাবে তৈরি করতে পেরেছে, সোহমদা আদৌ পারবে কিনা সন্দেহ আছে। কেন বলছি জানো? কারণ সোহমদা সব থাকতে এই ছবিটা কামব্যাক হওয়ার ছবি, কামব্যাক করতে পারে। তো সেখান থেকে প্রমোশনের তো দরকার, সেখানে প্রমোশন তো দরকার। প্রমোশনের থাকতে সব থাকতে দরকার হচ্ছে যে আমি একদম যেটা বলবো মানে একদম অনেস্ট, একদম অফিসিয়ালি যেটা বলবো সেটা আমি কাজ করে দেখাবো, যেটা দেবদা করে দেখায়, যেটা দেবদা করে দেখায় বা যেটা বুম্বাদা করে দেখায়, এটা বুঝতে হবে, চার পাঁচটা দিক থেকে বুঝতে হবে। তো আমি এন্টারটেনমেন্ট প্রিন্সের সঙ্গে বা শিবলেন্দুদার সঙ্গে একদমই সহমত, এবং এই ছেলেটাকে মানে শিবলেন্দুদাকে সত্যি আমার দারুণ লাগে। মুভি রিভিউ কমিউনিটিতে যদি কোনো অনেস্ট রিভিউয়ার থাকে তাহলে এই ছেলেটা, সিরিয়াসলি সত্যি কথা বলছি। আর মানে আর কিছু বলার নেই সোহমদাকে না কিছু বলার নেই, তার আগের ছবিগুলোর বক্স অফিস তোমরা জানো। তো এ যদি দেখে না শেখে, ঠকে না শেখে, আর কীভাবে শিখবে সেটা ভগবানই জানে। তো আজকে এটাই অতটুকুই বলার ছিল। তোমাদের কি মনে হয় সেটা কমেন্ট করে জানাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। Okay, thank you, have a nice day, tata, bye bye.